তো আসলে আমরা যারা বাইকাররা আছি, আমাদেরকে যেমন পুলিশও রাস্তার মোড়ে মোড়ে ধরে, একইভাবে যারা শোরুমের ওনার আছে, যারা আমাদের কাছে প্রোডাক্ট বিক্রি করে, তারাও সিস্টেমে আমাদেরকে মাইট দেয়। কারণ আমাদের বাইকারদের ভিতরে কখনোই কোনো ইউনিটি নেই। ক্ষেত্রে আপনাকে শুধু এইটা মাথায় রাখতে হবে, আপনার ইঞ্জিন অয়েলটা অথেন্টিক বা অরিজিনাল কিনা। যদি অরিজিনাল হয়, আপনি যে কোনো ইঞ্জিন অয়েল দিয়ে গ্রেড ঠিক রেখে আপনি কিন্তু ম্যানুয়াল বইতে যত কিলোমিটার লেখা রয়েছে ঠিক তত কিলোমিটারই চালাতে পারবেন। তারপরেও এই ভিডিও করার পরও, আপলোড দেওয়ার পরও অনেকে আমাকে কমেন্ট করবেন, ভাই আমি অমুক বাইক ব্যবহার করি, কত হাজার কিলোমিটার চালাবো। এই কথার উত্তর আসলে আমি কয়জনের উত্তর দিব? আগে ম্যানুয়াল বই দেখবেন, ম্যানুয়াল বই পড়বেন, সেটা পড়ে যদি না বুঝতে পারেন তাইলে আমাকে কমেন্ট করবেন। এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বাইকের ইঞ্জিন অয়েল নিয়ে। আসলে এই ইঞ্জিন অয়েল আমরা কত হাজার কিলোমিটার পর পর পরিবর্তন করব, এই বিষয়টা নিয়ে আমাদের ভিতরে প্রচুর দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। আমাদের বাইকের যে ইঞ্জিন রয়েছে, আমরা এক একজন এক এক ব্র্যান্ডের বাইক ব্যবহার করি এবং এই এক এক ব্র্যান্ডের বাইকের ইঞ্জিন অয়েলের গ্রেড কিন্তু এক এক রকম হয়ে থাকে। তো সব কিছু মিলিয়ে আমরা বাইকাররা প্রচণ্ড রকম একটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে ভুগি যে আমি মতুল ইঞ্জিন অয়েল ব্যবহার করতেছি, কত কিলোমিটার চালাবো, বা আমি ইয়ামাহালুব ব্যবহার করতেছি, কত কিলোমিটার চালাবো। তো টোটাল আজকের এই ভিডিওতে আমি এই বিষয়টা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আসলে আপনি যেই বাইকই ব্যবহার করেন না কেন, আপনার বাইকে একটা মবিল বা ইঞ্জিন অয়েল দিয়ে আপনি কত কিলোমিটার চালাবেন, এবং এই কথাটি আপনারা কোনো জায়গা থেকেই আশা করি সঠিকভাবে জানতে পারবেন না। একমাত্র আমার মনে হয় আমি চেষ্টা করেছি আমার পরিচিত জনদের ভিতরে এই মেসেজটি শেয়ার করার জন্য। আপনাদের প্রত্যেকের বাইক যখন আপনারা ক্রয় করেছেন, প্রত্যেকেই আপনাদের বাইকের সাথে একটি ইউজার ম্যানুয়াল বই পেয়েছেন এবং এই ইউজার ম্যানুয়াল বইয়ের ভিতরে টোটাল আপনার বাইকে কখন, কবে, কিভাবে, কোন কোন জিনিস আপনি পরিবর্তন করবেন, কি কি করা লাগবে, তার সব কিন্তু যেই ইঞ্জিনিয়াররা এই বাইকটা তৈরি করেছে তারা কিন্তু ওইখানে সুস্পষ্টভাবে লিখে দিয়েছে। তো নিশ্চয়ই ধরেন আপনি যদি একটা এফজেড গাড়ি ব্যবহার করেন, আপনার এফজেড গাড়ির ম্যানুয়াল বইটা খোলেন, খুলে সেখানে একটা পাতা রয়েছে পিরিয়ডিক মেনটেন্যান্স চার্ট, অথবা আপনি কেটিএম ডিউক ব্যবহার করছেন, কেটিএমের সাথে যে ম্যানুয়াল বইটা রয়েছে সেটা আপনি পড়তে পারেন। আপনি বাজাজ ব্যবহার করেন, বাজাজের সাথে একটি ম্যানুয়াল বই রয়েছে, আপনি চাইলে সেটাও পড়তে পারেন। সোজা কথা, প্রত্যেকের বাইকের সাথে যে ম্যানুয়াল বইটা, এই ম্যানুয়াল বইটা আপনারা যখন বের করবেন সেখানে এই বিষয়ে আপনারা সুস্পষ্ট ধারণা পাবেন। এখন এই ভিডিও দেখার পর অনেকে হয়তো আমাকে বলবেন, ভাই আমি অমুক গাড়ি ব্যবহার করি, অমুক গাড়িতে আমি কত কিলোমিটার চালাবো? তা আমার উত্তর হবে এটাই, আপনি আগে ম্যানুয়াল বইটা খোলেন। বাংলাদেশে যতগুলো ব্র্যান্ডের বাইক পাওয়া যায়, আমি যতগুলো ব্র্যান্ডের বাইক দেখেছি তার সবগুলো, মানে যেগুলো যেই বাইকগুলোর ইউজার ম্যানুয়াল বই আমার হাতে রয়েছে, এই বইগুলো সবগুলো আমি পড়ে এটাই বুঝতে পারলাম 3000 কিলোমিটারের নিচে বাংলাদেশের ইতিহাসে ইঞ্জিন অয়েল পরিবর্তন করার রেকর্ড বা হিস্টোরি এখন পর্যন্ত আমি দেখি নাই। দেখেন, আমরা যেই বাইকগুলো ব্যবহার করি, আমাদের বাইকের প্রথমে হচ্ছে যে একটা ব্রেক ইন পিরিয়ড থাকে। এই ব্রেক ইন পিরিয়ডে আমাদেরকে মূলত প্রথম মানে অ্যাভারেজ আমি অনেকগুলো কোম্পানি যেমন সুজুকি জিক্সার, ইয়ামাহা FZS বা হচ্ছে R15 V3, অনেকগুলো বাইকের যে ম্যানুয়াল বই এগুলো ঘেটে আমি দেখলাম সেখানে ম্যাক্সিমাম বাইকের প্রথম ব্রেক ইন পিরিয়ড হচ্ছে 1000 কিলোমিটার। তার মানে কোম্পানি সেখানে সুস্পষ্টভাবে লিখে দিয়েছে আপনি প্রথম 1000 কিলোমিটারে একটা ইঞ্জিন অয়েল এবং যদি আপনার বাইকে ইঞ্জিন অয়েল ফিল্টার থাকে তাহলে ইঞ্জিন অয়েলের ফিল্টারটাও পরিবর্তন করবেন। এরপরে আপনি প্রত্যেক যদি 1000 কিলোমিটার পর পর ইঞ্জিন অয়েল পরিবর্তন করেন তাহলে কি ঘটবে? মনে করেন আপনি গাড়িটা 20,000 কিলোমিটার চালাইছেন, তো 20,000 কিলোমিটার চালাইলে ধরেন প্রথম 1000 কিলোমিটারে আপনি 5টা অয়েল পরিবর্তন করছেন, আর বাকি 19,000 কিলোমিটারে আপনি 19টা অয়েল পরিবর্তন করছেন। তার মানে আপনার 23-24টা অয়েল চলে যাবে হচ্ছে 20,000 কিলোমিটার পথ চলতেই। তো আমার কথা হচ্ছে, এই যে কোম্পানি তার ম্যানুয়াল বইতে লিখে দিয়েছে যে একটা ইঞ্জিন অয়েলে 3000 কিলোমিটার, আপনি কি মনে করেন কোম্পানি এইটা লিখে দিয়েছে আপনার বাইকটা দ্রুত নষ্ট হয়ে যাওয়ার জন্য? ব্যাপারটা সেরকম না। ব্যাপারটা হচ্ছে কোম্পানি জানে যে 3000 কিলোমিটার পর্যন্ত একটা ইঞ্জিন অয়েলের কিন্তু সেফ জোন, এবং এখানে আরও কিছু কিলোমিটার তারা হাতে রাখে, যেমন 4000 বা 5000 কিলোমিটার নির্দ্বিধায় চালানো যায়, কিন্তু তারা হয়তো সেফটির কথা চিন্তা করে তারা আমাদেরকে 3000 কিলোমিটারের কথা বলেছে অ্যাভারেজ ম্যাক্সিমাম বাইকের ক্ষেত্রে। কিন্তু আমরা কি করি, সেইটাকে মানে টপকায়ে ইঞ্জিনকে ভালো রাখার জন্য আমরা 1000 বা 500 কিলোমিটার পর পর অয়েল পরিবর্তন করি। তো এতে হয় কি, যেমন যদি আপনি 20,000 কিলোমিটারে 25টা অয়েল ব্যবহার করেন, যেখানে আপনার 20,000 কিলোমিটারে ধরেন আপনার 3 6 18 আপনার 60টা অয়েল দিয়ে আপনি যেটা মানে কাভার করতে পারতেন, সেখানে আপনাকে ইঞ্জিন অয়েল ব্যবহার করতে হচ্ছে 20টা বা 25টা অয়েল। তার মানে এই যে টাকাগুলো আপনি ইঞ্জিনের পিছনে ঢাললেন, এতে কি আপনার ইঞ্জিন খুব ভালো থাকবে? মোটেও না। হ্যাঁ, ইঞ্জিন অয়েল যখন ইঞ্জিন অয়েলের যেই ভিসকোসিটি থাকে, এই ভিসকোসিটিটা যখন কমে যায় তখন কি হয়, তখন ইঞ্জিনের সাউন্ডটা একটু হ্রাস হয়, এবং এইটাই এর স্বাভাবিক একটা জীবন প্রক্রিয়া। আপনি যখন এই ইঞ্জিন অয়েলটা ফেলে দিয়ে আবার যখন নতুন ইঞ্জিন অয়েল দিবেন, তখন আবার আপনার গাড়ির সাউন্ড কিন্তু আগের মতো স্মুথ চলে আসবে। এটাই স্বাভাবিক।
আপনাকে একটা জিনিস শুধুমাত্র মাথায় রাখতে হবে, যেটা হচ্ছে আপনি যে ইঞ্জিন অয়েলটা দিচ্ছেন ভিতরে, সেই ইঞ্জিন অয়েলটা অথেন্টিক বা জেনুইন কিনা, এইটুকু শুধু মাথায় রাখলেই হবে। যদি এই ইঞ্জিন অয়েলটা অথেন্টিক বা জেনুইন হয়, তাহলে আপনি নিশ্চিত আপনার বাইকের ম্যানুয়াল বইতে যত কিলোমিটার লেখা রয়েছে আপনি ঠিক তত কিলোমিটার নিশ্চিন্তে চালাতে পারবেন, কোনো ধরনের কোনো ক্ষতি হবে না। এক্ষেত্রে বলে রাখা ভালো, আপনি এখন বলবেন যে শোরুমের লোকেরা তো বলে 1000 কিলোমিটারে পরিবর্তন করার জন্য। আসলে শোরুমের লোকেরা অনেক কিছুই বলবে। দেখেন, ধরেন আমি কথার কথা আমি বলে দিচ্ছি আপনাকে, যেমন আপনি যদি ইয়ামাহার কথা চিন্তা করেন, ইয়ামাহা বাংলাদেশে বাইকগুলো বিক্রি করে হচ্ছে এসিআই মোটরস, তেমনি সুজুকি বাংলাদেশে বিক্রি করে র্যানকন মোটরস। তারা কিন্তু বাইক তৈরি করে নয়, বাইকের মূল ডিজাইন প্যাটার্ন এগুলো সব কিছু তৈরি করছে কিন্তু ইয়ামাহা জাপান। তো এই ইয়ামাহা জাপান যখন তার ম্যানুয়াল বইতে 3000 কিলোমিটার লিখে দিছে, আর যখন আপনি বাংলাদেশের এসিআই মোটরসের কাছ থেকে প্রোডাক্টটা কিনবেন, তখন এসিআই মোটরস কী করলো, সেখানে লিখে দিল 500 বা 1000 কিলোমিটার। এখন এসিআই মোটরসের যে কোনো শোরুমে আপনি যাবেন, তারাও বলে দিবে 1000 কিলোমিটার। তো বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারাও বলবে ভাই 1000 কিলোমিটারে মবিল পরিবর্তন করলাম, অয়েল পরিবর্তন করলাম। ব্যাপারটা আসলে মোটো এরকম না। ব্যাপারটা হচ্ছে এদের মাথায় কিন্তু একটা মানে বিশাল বড় বিজনেসের একটা টেন্ডেন্সি বা বিজনেসের একটা ব্যাপার এখানে কাজ করে। সেটা হচ্ছে দেখেন, প্রত্যেকটা শোরুমে একটা টার্গেট থাকে যে তোমার মাসে এত পিস ইঞ্জিন অয়েল বিক্রি করতেই হবে, সেটা যেভাবে হোক। তো যার কারণে কি করে, শোরুমের ওনার যারা আছে বা শোরুমের কর্মচারী যারা আছে, তারা সিস্টেমে চেষ্টা করে আপনাকে একটা ইঞ্জিন অয়েল ধরিয়ে দেওয়ার জন্য। এবং আপনাকে যখনই তারা একটা নতুন ইঞ্জিন অয়েল ধরিয়ে দিতে পারবে, তাদের দুই দিকে লাভ, রথও দেখা হয় কলাও বেচা হয়, ব্যাপারটা সেরকম। মানে আপনার যে ইঞ্জিন অয়েল আপনার আরও 2000, আপনি মানে ধরেন আপনি 3000 চালাইতেন, সেটাকে আপনি 1000 চালায় ফেলে দিলেন, তাহলে কি হলো, আপনার এই ইঞ্জিন অয়েল থেকে লস হয়ে গেল 2000 কিলোমিটার। সেকেন্ড নাম্বার বিষয় হলো ওই সম্পূর্ণ ইঞ্জিন অয়েলের টাকাটাই বরবাদ। থার্ড নাম্বার বিষয় হলো আপনি যে পুরান অয়েলটা তাদের কাছে দিয়ে আসছেন সেটা 70 টাকা লিটারে আপনার হচ্ছে বিক্রি হচ্ছে। চতুর্থ নাম্বার বিষয় হচ্ছে আপনি পকেটের টাকা খসিয়ে আরেকটা নতুন ইঞ্জিন অয়েল কিনতেছেন। তার মানে আপনার একটা ইঞ্জিন অয়েলের কারণে কতগুলো দিক থেকে আপনি লসের ভিতরে পড়তেছেন, এইটা হয়তো আপনি যখন 500-700 টাকার হিসেব আসে তখন হয়তো আপনি বুঝতেছেন না, কিন্তু যখন একটা দীর্ঘ পথ রাইড করবেন তখন বিষয়টা কিন্তু আপনার মাথায় আসবে। আর একটা জিনিস মনে রাখবেন, এন্টার বাংলাদেশে 3000 কিলোমিটারে চালানোর নিচে কোনো রেকর্ড আমি কোনো বাইকে দেখি নাই। আবার এইটাও মনে রাখবেন, একমাত্র মোটর সাইকেল ব্যতীত পৃথিবীর অন্য কোনো পেট্রোল বা ডিজেল চালিত যানবাহনে কখনোই নির্দিষ্ট ওই 1000 কিলোমিটার বা অত ঘন্টা কিন্তু চালায় না। তারা করে কি, তারা হচ্ছে ইঞ্জিন অয়েল ঢুকায়, এরপরে তারা দীর্ঘ পথ রাইড করে। আমি যদি আপনাদেরকে উদাহরণ একটু দেই, যেমন ঢাকা চট্টগ্রাম বা ঢাকা কক্সবাজারের দূরত্ব ধরেন 400 বা 500 কিলোমিটার, মানে একটা ট্রিপ। তো একটা লাইনের গাড়ি যদি কক্সবাজার পর্যন্ত একটা রাউন্ড দেয়, তাহলে কি হবে, তার পার ডে তার 800 কিলোমিটার, মানে এক রাত্রে, মানে যাবে এবং আসবে কক্সবাজার টু ঢাকা, তার হলো 800 কিলোমিটার সে রান করবে। তো এরকম 2 দিন যদি সেই গাড়িটা যায়, তার মানে কি ওই গাড়ির মালিক 2 দিন পর পর ইঞ্জিন অয়েল পরিবর্তন করে? কখনোই না, কখনোই করে না। আপনি একটা অকটেন চালিত বা পেট্রোল চালিত প্রাইভেট কারের কথা চিন্তা করেন, তারা কি প্রতি আপনার 1000 কিলোমিটার পর পর ইঞ্জিন অয়েল পরিবর্তন করে? অবশ্যই করে না। তো আসলে আমরা যারা বাইকাররা আছি, আমাদেরকে যেমন পুলিশও রাস্তার মোড়ে মোড়ে ধরে, একইভাবে যারা শোরুমের ওনার আছে, যারা আমাদের কাছে প্রোডাক্ট বিক্রি করে, তারাও সিস্টেমে আমাদেরকে মাইট দেয়। কারণ আমাদের বাইকারদের ভিতরে কখনোই কোনো ইউনিটি নেই, আমরা বাইকাররা সঠিক কথাটা জানি না। তো আপনার বাইকে ঠিক কত কিলোমিটার পর্যন্ত ইঞ্জিন অয়েল চালাবেন, এই তথ্যটা আপনার বাইকের সাথে ম্যানুয়াল বইতে দেওয়া আছে। এখানে আরেকটা কথা আমি বলি, দেখেন ইউজার ম্যানুয়াল বই এবং সার্ভিস ম্যানুয়াল বই দুইটা কিন্তু ভিন্ন জিনিস। মানে সার্ভিস ওনার বই বা ওয়ারেন্টি বই সেটা হচ্ছে একটা জিনিস, আর ইউজার ম্যানুয়াল বই হচ্ছে আরেকটা জিনিস। ইউজার ম্যানুয়াল বইতে পিছনের যে ডিস্ক রয়েছে, ডিস্কের যেই মানে ব্রেক ফ্লুইড রয়েছে, এই ব্রেক ফ্লুইডটা আপনি কত কিলোমিটারে পাল্টাবেন এইটাও আপনি জানেন না। আপনি চালাচ্ছেন, গাড়ি কেনার পরে এটা তো প্রয়োজন পড়ে না অতটা, আপনি চালাচ্ছেন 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 চালাচ্ছেন, কিন্তু আলটিমেটলি এটার একটা লংজিবিলিটি আছে। লংজিবিলিটি হচ্ছে এটা হলো অ্যাভারেজ 10 থেকে 12 হাজার কিলোমিটার, মানে প্রতি 10-12 হাজার কিলোমিটার পর পর আপনাকে আপনার যে ব্রেক ফ্লুইড রয়েছে এটাকে চেঞ্জ করতে হবে। আপনার বাইকের সামনের যেই সাসপেনশন রয়েছে, এই সাসপেনশনের অয়েলটা আপনি কত কিলোমিটার পর পর পরিবর্তন করবেন সেটারও একটা টাইম আছে, যেমন 15,000 কিলোমিটার। এই যে তথ্যগুলো, এই তথ্যগুলো কিন্তু আপনার বাইকের ম্যানুয়াল বইতে লেখা রয়েছে। তো এখন কথা হচ্ছে, আমরা ম্যানুয়াল বইটা না দেখে আমরা সব সময় চিন্তা করি কি শোরুমের মিস্ত্রিদের উপরে নির্ভর করতে, আর শোরুমের মিস্ত্রি যা বলে এইটাকেই আসলে আমরা মাথায় ঢুকাই নেই। তো এই ক্ষেত্রে আপনারা অবশ্যই সবসময় আপনাদের বাইকের ম্যানুয়াল বই দেখবেন। আমাকে প্রশ্ন করবেন না যে ভাই আমার অমুক বাইক ব্যবহার করি, আমার অমুক বাইকে কত কিলোমিটার চালাবো। তবে মাথায় রাখবেন, আপনার যদি ম্যানুয়াল বই না থাকে আপনি চোখ বন্ধ করে 3000 চালাবেন, তারপরেরটা পরে। নর্মালি হচ্ছে কমিউটার গাড়ির ক্ষেত্রে 4000 5000 হয়ে থাকে, যেমন হোন্ডার গাড়িগুলো 4000 বলে। হোন্ডা কিন্তু বাংলাদেশে একমাত্র একটা কোম্পানি আমি দেখছি, যেটা হলো বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেড। তারা কখনোই মিথ্যা কথা বলে না। হয়তো কি তাদের যেই জেলাভিত্তিক যেই ইয়েগুলো আছে, যেটাকে বলা হয় ডিলারগুলো আছে, তারা মিথ্যা কথা বলতে পারে, সেখানকার যেই টেকনিশিয়ানরা রয়েছে তারা মিথ্যা কথা বলতে পারে, কিন্তু বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেডের যেই অফিসিয়াল ফেসবুক পেজ বা হচ্ছে তাদের যে কাস্টমার কেয়ার, সেখান থেকে কখনোই ভুল ইনফরমেশন দেওয়া হয় না। বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেড ব্যতীত অন্য যেই কয়টা কোম্পানি আছে, বাজাজ বলেন, সুজুকি বলেন, tvs বলেন, মানে সব কয়টায় আপনারা মিথ্যা ইনফরমেশন দিবে। আমি ভিডিও করি একজন বাইকারের স্বার্থে। এখন আপনি একজন বাইকার হিসেবে যদি মনে করেন আপনার বাইকের ইঞ্জিন সুরক্ষার জন্য আপনি 100 কিলোমিটার পর পর ইঞ্জিন অয়েল পরিবর্তন করবেন, সেটা একান্তই আপনার ব্যক্তিগত বিষয়। আর আপনি যদি মনে করেন সাশ্রয়ী রাইড করবেন, সেটাও আপনার ব্যক্তিগত বিষয়। তবে আপনাকে সঠিক মেসেজটা এইটাই আমি দিতে চাই, আপনি 3000 কিলোমিটারে ইঞ্জিন অয়েল পরিবর্তন করলেও ইঞ্জিনের যেতটুকু পারফরমেন্স থাকবে, আপনি 1000 কিলোমিটারে ইঞ্জিন অয়েল পরিবর্তন করলেও একই পারফরমেন্স থাকে। আপনি 500 কিলোমিটার ইঞ্জিন অয়েল পরিবর্তন করলেও ইঞ্জিনের পারফরমেন্সে কোনো ঘাটতি হবে না বা এজন্য আপনার ইঞ্জিনের কোনো প্রবলেম হবে না। কথা হচ্ছে যেটা মাস্টার কোম্পানি, মানে যেটা একেবারে মেইন কোম্পানি তার ম্যানুয়াল বইতে যত কিলোমিটার লিখে দিয়েছে আপনি সেটাই চালান। হ্যাঁ, আমার বাইকে 3000 দিয়েছে, অন্তত আপনি 2500-2600 চালান রে ভাই, কিন্তু আপনি তো সেজন্য আপনি 500 কিলোমিটার চালিয়ে ফেলে দিতে পারেন না। এখন আপনার যদি অনেক টাকা থাকে আপনি অবশ্যই সেটা করতে পারেন। এখন আপনার এলাকার যেই ডিলার রয়েছে, মানে আপনি যেই কোম্পানির বাইক কিনেছেন সেই কোম্পানির ডিলার, ডিস্ট্রিবিউটর অথবা মিস্ত্রি যারা রয়েছে, আপনি চাইলে তাদের কথাও আপনি শুনতে পারেন। এটা একান্তই আপনাদের ব্যক্তিগত সিদ্ধান্ত, কারণ আপনাদের সিদ্ধান্তের ভিতরে আমি কখনো হাত দিতে যাব না। কিন্তু আমি আপনাদেরকে শুধু এই মেসেজটাই দিতে চাই যে ভাই, আগে ম্যানুয়াল বইটা পড়েন, তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন আপনি আসলে ম্যানুয়াল বইয়ের মতো চালাবেন নাকি আপনি হচ্ছে যেই মিস্ত্রি আছে মিস্ত্রির কথা মতো চালাবেন বা শোরুম যা বলে সেটা চালাবেন। এটা সিদ্ধান্ত নেওয়ার মালিক আপনি। তবে মনে রাখবেন, এই 3000 কিলোমিটার যেটা আমি বললাম, এই 3000 কিলোমিটার যে শুধু 3000 কিলোমিটার তা না, এখন হয়তো এমন কোনো বাইক থাকতে পারে যেটাতে 2000 কিলোমিটার লেখা রয়েছে। তা আমি এই পর্যন্ত বাংলাদেশের মার্কেটে সকল কোম্পানির, মানে যতগুলো বাইকের ম্যানুয়াল বই আমি পড়েছি, মানে কমিউটার, স্পোর্টস, মিড কমিউটার, তারপরে হচ্ছে অ্যাডভেঞ্চার, যত বাইকের আমি ম্যানুয়াল বই পড়েছি সব বইতে ন্যূনতম ইঞ্জিন অয়েল পরিবর্তনের শিডিউল টাইম 3000 কিলোমিটার সর্বনিম্ন দেখেছি। আমি 5000 দেখেছি, 6000 পর্যন্ত দেখেছি, কিন্তু নিচে দেখেছি 3000। তাই আমি বললাম আপনারা যে যেই ব্র্যান্ডের বাইকই ব্যবহার করেন নিশ্চিন্তে 3000 কিলোমিটার পথ চালান। হ্যাঁ, আর আপনাদের 2 টাকা সাশ্রয় হোক, ইঞ্জিনটাও ভালো থাকবে, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। হ্যাঁ, তো একটা জিনিস আপনি মাথায় রাখবেন, সেটা হচ্ছে দেখেন কোনো কারণে যদি মনে করেন 3000-এর আপনি চালাচ্ছেন, দেখবেন 2000-2500 পার হওয়ার পরে ইঞ্জিনের সাউন্ডটা একটু মানে ভার হবে, সাউন্ডটা একটু বিগড়ে যাবে, এরকম হতে পারে। কিন্তু এটা নিয়ে আপনার দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনি যখন আবার নতুন অয়েলটা মানে রিফিল করবেন তখন ঠিকই আপনার হচ্ছে আবার গাড়ির সাউন্ড আগের মতো চলে আসবে। আপনি মিনারেল দিয়ে কত হাজার কিলোমিটার চালাবেন, সেমি সিনথেটিক দিয়ে কত হাজার কিলোমিটার চালাবেন, আর সিনথেটিক দিয়ে কত হাজার কিলোমিটার চালাবেন। আমি যে 3000 কিলোমিটারের কথা বলেছি, এই 3000 কিলোমিটার কি আপনি মিনারেল দিয়ে চালাবেন নাকি সিনথেটিক দিয়ে চালাবেন, এটাও তো আপনার মনের একটা প্রশ্ন থাকতে পারে, বা প্রশ্ন অবশ্যই হবে, আপনারা অনেকে কমেন্ট করবেন। তো অনেকে আসলে পুরো ভিডিও দেখেন না, এটাই বড় সমস্যা। কিন্তু আমি বিষয়টা আপনাকে ক্লিয়ার করতেছি। আপনি যদি ফুল স্পোর্টস সেগমেন্টের কোনো বাইক ব্যবহার করেন, সেই ক্ষেত্রে আপনার বাইকের যেই ম্যানুয়াল বই রয়েছে, সেখানে হয়তো যদি কোনো কোম্পানি লিখে দেয় যে আপনাকে ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করতে হবে, তাহলে ওই বাইকের মানে সর্বোচ্চ পারফরমেন্স পেতে হলে আপনাকে অবশ্যই ফুল সিনথেটিক অয়েল ব্যবহার করতে হবে। কিন্তু আমি প্রায় মিড বাজেটের যতগুলো বাইক আছে সবগুলো বাইক আমি যখন বাইকের বই আমি পড়েছি, সেখানে আপনি কি ফুল সিনথেটিক দিবেন নাকি সেমি সিনথেটিক দিবেন এই বিষয়ে কোনো সুস্পষ্ট কোনো তথ্য বা ধারণা সেখানে দেওয়া নাই। তো যেহেতু সেখানে সুস্পষ্ট তথ্য দেওয়া নাই, তার মানে কোম্পানি আমাদেরকে এইটাই বোঝাচ্ছে যে আপনি মানে মিনারেল, সেমি সিনথেটিক, সিনথেটিক সব অয়েল দিয়ে মানে যেইটাই ভরেন না কেন, আপনি শুধু গ্রেডটা ঠিক রেখে আপনি কিন্তু ওই নির্দিষ্ট যদি 3000 বলে 3000 চালাতে পারবেন, 4000 বললে 4000 চালাতে পারবেন, 5000 বললে 5000 চালাতে পারবেন, কোনো ধরনের কোনো সন্দেহ নাই। আর অনেকে আসলে অনেক বিক্রেতা এইভাবে কাস্টমারদেরকে বোঝায় যে ভাই মিনারেলের দাম 600 টাকা, এটা দিয়ে আপনি 1000 চালাবেন, সেমি সিনথেটিকের দাম 800 বা 1000 টাকা, এটা দিয়ে 1500 চালাবেন, আর ফুল সিনথেটিক দিয়ে দাম হচ্ছে 1200 টাকা বা 1000 টাকা, 1200 টাকা ফুল সিনথেটিক বা 1500 টাকা, এটা দিয়ে আপনি 2500 বা 2000 চালাবেন। আসলে আপনি যদি জেনুইন অয়েল ভরেন এবং সঠিক গ্রেড রাখেন, তাহলে ওই সেম ইঞ্জিন অয়েল দিয়েই আপনি সেম 3000 লেখা থাকলে 3000-ই চালাতে পারবেন, 4000 লেখা থাকলে 4000-ই চালাতে পারবেন। এই ক্ষেত্রে আপনাকে শুধু এইটা মাথায় রাখতে হবে আপনার ইঞ্জিন অয়েলটা অথেন্টিক বা অরিজিনাল কিনা। যদি অরিজিনাল হয়, আপনি যে কোনো ইঞ্জিন অয়েল দিয়ে গ্রেড ঠিক রেখে আপনি কিন্তু ম্যানুয়াল বইতে যত কিলোমিটার লেখা রয়েছে ঠিক তত কিলোমিটারই চালাতে পারবেন। তারপরেও এই ভিডিও করার পরও, আপলোড দেওয়ার পরও অনেকে আমাকে কমেন্ট করবেন, ভাই আমি অমুক বাইক ব্যবহার করি, কত হাজার কিলোমিটার চালাবো। এই কথার উত্তর আসলে আমি কয়জনের উত্তর দিব? আগে ম্যানুয়াল বই দেখবেন, ম্যানুয়াল বই পড়বেন, সেটা পড়ে যদি না বুঝতে পারেন তাইলে আমাকে কমেন্ট করবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।